দেখো বন্ধুরা, কত জল হয়েছে, দেখো বাড়ির নিচে। এই দেখো, ওই যে ঘরটা দেখতে পাচ্ছ, ওই ঘরটা প্রত্যেক বছরই মানে জলের নিচে থাকে। প্রত্যেক বছর মানে না হলে 2 মাস 3 মাস জলের নিচে থাকে। দেখো কতটুকু এসেছে, দেখো জল। যদি বড় ফ্লাড হয় তাহলে মানে এই দেখো আমাদের কুয়া ডুবিয়ে দেবে। তো চলো তোমাদেরকে ওই সাইডটা দেখাই। এই দেখো ওই সাইডটা দেখো কত জল হয়েছে, দেখো। দেখছো কতটুক জল হয়েছে। আজকে রৌদ্র উঠে গেছে, আর জল হবে না, জল কমে যাবে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর দেখলেই তো তোমরা জল, তোমাদেরকে আজকে দেখালাম যে দেখো আমার বাড়ির নিচে কতটুক জল হয়েছে। আর আমার কি বাড়ি ডুবিয়ে দেবে না বন্ধুরা? যতই বড় ফ্লাড হোক না কেন আমাদের বাসায় একদমই ডুবায় না। তো ভিডিওটা স্টার্ট করে দিলাম, সারা দিনের মতো তোমাদের সাথে বকবক করতে চলে এসেছি। তো জানি না কতটুকু কি মানে শেয়ার করতে পারবো, কিছু বুঝতে পারছি না। আর কালকে কোনো কিছু রান্না বান্না হলো না, কালকে তো বাড়িতেই ছিলাম না, তো বাড়িতেই ছিলাম না, তো কোনো কিছু শেয়ার করতে পারলাম না। আর পরশুদিন রাত্রের বড়া বানিয়েছিল মেয়ে, ওই সব অনেকটাই বড়া রয়েছে। তারপর পরশুদিন যে মানে মাছ দেখিয়েছিলাম, মাছও রয়েছে, তো মাছও রয়েছে। আর আজকে কি রান্না করব কি না এখনও মানে কোনো কিছু ডিসাইড করিনি, মাত্র তো সকাল হয়েছে, 9টা বাজে। তো আজকে একটু তাড়াতাড়ি উঠে গেলাম, রৌদ্র উঠেছে তো কাপড় চোপড় ভিজা অনেক দিনের, তো এইসব সব কিছু মেলে দিলাম। আর ছাগল ডাকছে, দেখো ছাগল, কিন্তু আমাদের মানে বাড়িতে ছাগল নেই, আমার ছাগল নেই কিন্তু অন্য লোকের, তো আশেপাশে থাকে না, তো এগুলা ডাকছে। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা লাস্ট পর্যন্ত স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে।
এই দেখো বন্ধুরা, পরশু দিনের দুপুরের ভাত, এই দেখো কতটুক রয়েছে, এই দেখো, এই দেখো ফেলতে হবে, পিঁপড়ে তো ধরে গেছে, নষ্ট হয়ে গেছে। তোমরা শুধু দেখতে থাকো যে কত ভাত যে নষ্ট হয়েছে। দেখো এত ভাত ফেলা তো যাবে না, কীরকম লাগে দেখো, ভাত ফেলতে তো অনেক কষ্ট হয়। তো পেঁয়াজ আর এই দেখো পেঁয়াজ আর এই দেখো সয়াবিন ভিজিয়ে রেখেছি, ওইটা দিয়ে পোলাও বানিয়ে নেব, তো সকালের টিফিনটা হয়ে যাবে।
ভাত ফেলতে না অনেক কষ্ট লাগে। তো কি জানো, পোলাও বানিয়ে নেব, তো হয়ে যাবে সকালের টিফিন। তো সব দিন তো আর সকালে খাই না, সকালে টিফিন করিনি। তো কালকে রাতে যেহেতু ভাত মানে খাওয়া হলো না, তো তার জন্য ভাবছি যে একটু একটু মানে কিছু তো খেতে হবে, তো ভাতটা নষ্ট করব না, পোলাও বানিয়ে খেয়ে নেবো, তো সকালটা হয়ে যাবে। আর কি জানো, আবার মেঘলা ভাব করে নিয়েছে। সকালে কিন্তু খুব রৌদ্র উঠেছিল, তো ভাবলাম বৃষ্টি মনে হয় শেষ আর দেবে না, কিন্তু এখন এত মেঘলা এত মেঘলা করছে, কি বলবো তোমাদেরকে। তো মনে হয় বৃষ্টি আবার চলেই আসবে, এখন না হোক হয়তো বিকাল দিকেও আসতে পারে। আর কারেন্ট নেই, কারেন্ট কালকে রাত্রে 1 ঘন্টা দিয়েছিল সন্ধ্যার সময়, তারপর আবার কেটে নিয়েছে, মানে বলে দিয়েছে আর কি যে সারা রাত্র দেবে না। তো আজকে সকালে খবর পেয়েছি যে আজকেও সারা দিন দেবে না, বিকালে হয়তো 1-2 ঘন্টা দেবে। তো জানি না, আজকে মানে লাইভে আসার খুবই ইচ্ছে, কিন্তু জানি না যদি কারেন্ট আসে আর মোবাইলে চার্জ থাকে তাহলে তো অবশ্যই আজকে লাইভে আসবো। সবাই 5টার সময় সবাই কিন্তু অপেক্ষা করো 5টার, আর সবাই কিন্তু আসবে, সবার নিমন্ত্রণ লাইভে আসা। আর কি হয়েছে জানো, আর আজকে ইউটিউবেও ভিডিও ছাড়বো, ফেসবুকেও ভিডিও ছাড়বো। কালকে ফেসবুকে ভিডিও দিলাম না, তো আজকে তো দিতেই হবে, কালকের দিন মিস করেছি, আজকে তো মিস করা যাবে না। তো ইউটিউবের ভিডিও ছাড়বো, তারপর ফেসবুকের ভিডিও ছাড়বো, আপলোড হবে, তো অনেক চার্জের মানে দরকার। তো জানি না কতটুকু কী হবে। আর আমার মোবাইলে যেন চার্জ থাকে না, 50% আছে অনেকটাই, কিন্তু জানি না কি যে হয়, চার্জটা শেষ হয়ে যায়। তো ঠিক আছে বন্ধুরা,
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।